আজকে তেলাপিয়া মাছ, কার্পু মাছের ডিম, কার্পু মাছ, ফুলকপি, নতুন আলু আর সিম দিয়ে রান্না করলাম। তাহলে কিভাবে রান্না করলাম চলেন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম। সকাল সকাল বাজার থেকে বিশাল বড় কার্পু মাছ আনলো। আজকে আমি কার্পু মাছ দিয়ে টাটকা ফুলকপি, সিম, নতুন আলু দিয়ে একটা মাছের ঝোল করব। আর পাশাপাশি তেলাপিয়া মাছের ভাজি করব। আর কার্পু মাছের ডিম হয়েছে, এই ডিমগুলো মাছের ভাজির সাথে করব। তাহলে আমি মাছগুলো আর সবজিগুলো কেটে নিই। সব কিছু রেডি করে চলে আসলাম তরকারিটা রান্না করার জন্য আর মাছ ভাজি করার জন্য। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি সবজি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি মাছগুলো। পাশাপাশি কিছু ডিমও দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিব কষানোর জন্য। মাছ আর ডিমগুলো ভাজার জন্য মশলা মাখিয়ে নিলাম। বিসমিল্লাহ। মাছ আর সবজিটা আমার কষানো হয়ে গেছে, এই পর্যায়ে ঝোল দিয়ে দিব।
তরকারিটা আমার হয়ে যাওয়ার পথে এই পর্যায়ে আমি সস পাতা দিয়ে দিচ্ছি। আমার ডিমগুলো আগে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর মাছ ভাজাগুলো এখন তুলে নেব। আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। তরকারিটা আমার হয়ে গেল, পাশাপাশি মাছ ভাজি আর ডিম, মাছের ডিম ভাজি হয়ে গেল। ধন্যবাদ।